বাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতীয় শত্রু এই কিলার জেনারেলদেরকে এসি প্রিজন বেড়ে করে নিয়ে আসা হচ্ছে কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে হবে এই কিলার জেনারেল গত ষোলো বছরে ফেসিবাদ কায়েমে খুনে হাসিনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে খুনে হাসিনা এবং তার দূষণদের রাজনীতি করার কোন অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচারে আওতা নিয়ে আসতে হবে এখানে পেয়েছে কিন্তু এখন পর্যন্ত ওয়ালি আলম মুকাদ্দিস ভাইরা কোথায় আছে সেটা আমরা জানি না এখন পর্যন্ত সমান ভাই কোথায় আছে সেটা আমরা জানি না যে খুনি হাসিনা গত ষোলো বছরে ফেসিবাদ কায়েম করেছে আইনাগরের মাধ্যমে আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনে যা নেতৃত্ব দিয়েছে বিচারিক হত্যাকাণ্ডে মাধ্যমে এদেশের সম্ভাবনাময় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে হত্যা করেছে এবং তাদের পরিবারকে বছরের বছর ধরে তাদেরকে বিভিন্নভাবে জল নির্যাতন করেছে এবং তাদের পরিবারকে গোম করেছে সেই খুনি হাসিনার বিচারে স্বাধীন বাংলাদেশে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই খুনে হাসিনা এবং তার দোষদের গোম খুন আয়নাগর সেটার উপর আজকে ডকুমেন্টের তৈরি হচ্ছে আজকে মুস্তা সরফ ভাই অনেকগুলো ডকুমেন্টের তৈরি করেছে আইনাগরের উপর ডকুমেন্টের তৈরি করেছে আরমান বাইয়ের উপর সোমন বাইয়ের উপর কিন্তু সেই ডকুমেন্টারিগুলোতে আমরা দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার দোসররা সেটাকে নাটক বলতেছে যে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে পঙ্গু করেছে এই জুলাই আমাদের করেছে করেছে সেই খুনি হাসিনা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই এই গণহত্যাকে এই শিশু হত্যাকে এই আইনাগর এই সব কিছুকে তারা নাটক বলছে আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট দাবি বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোষ রাজনীতি করার কোন অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে ধরে থানায় দিতে হবে তাদের সবাইকে দৃষ্টান্তমূলক আওতা নিয়ে আসতে হবে জার্মানিতে যেভাবে নার্সি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে ইতালিতে যেভাবে মুসলিম নিষিদ্ধ করা হয়েছে একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ খুনে হাসিনার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশের রাজনীতি করবে বাংলাদেশ যারা আছে তারাই এর বাইরে যারা ফেসিবাদ কায়ন করেছে যারা আয়নাগর তৈরি করেছে যারা গোম খুন করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই একই সাথে এই যে গোম খুন গণহত্যা শিশু হত্যা এই সব কিছুর সাথে জড়িত রাষ্ট্রের যত ইনস্টিটিউশনগুলো আছে এই ইনস্টিটিউশনের সাথে যারা জড়িত ছিল সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সকল কিলার জেনারেলদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই কিলার জেনারেল রাই গত ষোলো বছরে ফেসিবাদ কায়েমে খুনি আছে নাকি সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বাংলাদেশের সেনাবাহিনী দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অখণ্ডতার জন্য আমরা সব সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা আছে এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য সব সময় তার লড়াই সংগ্রাম জারি রাখবে কিন্তু এই সেনাবাহিনীর মধ্যে যারা কিলার জেনারেল আছে তারা এই দেশের শত্রু তারা এই জাতির শত্রু তারা জোলাইয়ের আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে তারা এই জাতির শত্রু তাদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা দেখতে পাচ্ছি এই কিলার জেনারেলদেরকে তাদেরকে এসি প্রিজন বেদন করে নিয়ে আসা হচ্ছে তাদেরকে যেখানে রাখা হচ্ছে সেখানে তাদেরকে এসির ব্যবস্থা করা হচ্ছে এটা পুরো জাতির জন্য লজ্জা জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ধরনের এই খুনি জেনারেলদের এই অবস্থা আমরা দেখতে চাই না আমরা তাদেরকে বাংলাদেশের যেই আমাদের যে কারাগার আছে সেই কারাগারে তারা থাকবে বাংলাদেশের যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল যে আইন আছে সে আইন অনুযায়ী তাদের বিচার হবে তারা যে হত্যা করেছে তারা যে আইনঘর তৈরি করেছে যে গো খনের সাথে জড়িত আছে সে অনুযায়ী তাদের বিচার হইতে হবে এই বিচারের সাথে যারা জড়িত আছে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করবো আপনারা গাছ নিয়ে বিচার করেন আপনাদের সাথে ছাত্র জনতা আছে ছাত্র জনতা যেভাবে জুলাই নেমে এসেছিল কয়েকদিন আবার রাস্তায় নামবে কিন্তু এই কিলার জেনারেলদের তাদের দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই এই দায় মুক্তি দেওয়ার যারাই চেষ্টা করবে বাংলাদেশের ফেস্টিভালের যে পরিণত হয়েছিল খুনে আসিনার যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের